ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের প্রয়াণে সাত দিনব্যাপী রাষ্ট্রীয় শোকের কারণে আগামী পহেলা জানুয়ারির পরবর্তীতে দোসরা জানুয়ারি থেকে শুরু হবে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন বরগোলের আরাধনা সাংস্কৃতিক সংস্থার সাতাশতম সাংস্কৃতিক মেলা ও প্রদর্শনী। শনিবার বিকেল সাংবাদিক সম্মেলন করে এই কথা জানিয়েছেন সংস্থার সম্পাদক মিহির রঞ্জন নাথ। তিনি জানান, আরাধনা সাংস্কৃতিক সংস্থা ও তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আগামী পহেলা জানুয়ারি বিকেল তিনটে নাগাদ বরগুল মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে শুভ উদ্বোধন হবার কথা ছিল পাঁচ দিন ব্যাপী সাংস্কৃতিক মেলা ও প্রদর্শনী। কিন্তু গেল দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে ডিসেম্বর রাত আটটার পর দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের মৃত্যুতে গোটা দেশে সাত দিনব্যাপী রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে। তাই আগামী পহেলা জানুয়ারি পর্যন্ত চলবে রাষ্ট্রীয় শোক। সে কারণে রাষ্ট্রীয় শোকের মাঝে সাংস্কৃতিক মেলা ও প্রদর্শনীর উদ্বোধন করা হচ্ছে না। তাই এই মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানটি পহেলা জানুয়ারির পরবর্তীতে দোসরা জানুয়ারি দুপুর একটায় রাজ্যের সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কুরের হাত ধরে শুভ উদ্বোধন হবে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
আগামী পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত প্রতি বছরের মতো আরাধনা সাংস্কৃতিক সংস্থা এবং উত্তর ত্রিপুরা জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আমাদের সাতাশতম সাংস্কৃতিক মেলা ও প্রদর্শনী আয়োজিত হতে যাচ্ছে। তো বিগত দিন আমরা এখানে আপনাদেরকে সাংবাদিক বন্ধুরাও এসেছিলেন, এটা প্রেসেও গিয়েছিল, কিন্তু অত্যন্ত মর্মাহত হয়ে আমরা আপনাদেরকে জানাতে চাইছি যে গত ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি আমাদের দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী স্বর্গীয় মনমোহন সিং মহোদয় উনি প্রয়াণ ওনার প্রয়াণ হয়েছে, যার জন্য গোটা দেশ জুড়ে যে একটা শোকের মহল তৈরি হয়েছে। ভারত সরকারও বর্তমানে সাত দিন, ছাব্বিশ তারিখ থেকে সাত দিন পয়লা জানুয়ারি পর্যন্ত বিশেষ শোক দিবস হিসাবে ওনারা ডিক্লেয়ার করেছেন, যার দরুন পয়লা জানুয়ারিতে আমাদের যে মেলা উদ্বোধন হওয়ার কথা ছিল, স্বাভাবিক সরকারি নিয়মে আমরা সেই দিন আমাদের মেলার উদ্বোধন করতে পারছি না। আমাদের মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় টিঙ্কু রায় মহোদয়, ওনার সঙ্গেও আমার কথা হয়েছে, উনিও জানিয়েছেন যে আমাদের যেহেতু সরকারি একটা শোক দিবস, তাই এখানে মেলা করা যাবে না। তো সেই দিক থেকে লক্ষ্য রেখে আমরা আমাদের এই মেলার শুভ উদ্বোধন করতে যাচ্ছি আগামী দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি বেলা এক ঘটিকায়।